আমি ঘুমের ওষুধ কখনোই খাই না, ঠান্ডা লাগছে, মানে এমন একটা অবস্থা, কেমন যেন ঘুমে আমি পড়ে যাই পড়ে যাই একটা অবস্থা। মানে কখনো ঘুমের ওষুধ না খেলে আর কি যা হয়, সামান্য ঠান্ডার ওষুধ খেয়েই আমি আর কি ঝিমাচ্ছি, শুধু ঝিমাচ্ছি। তো ঘুম পড়বো না, তো ভাবতেছি এইটাই কিছু একটা করা যাক। মানে কিছু একটু মাথার মধ্যে ঘুরতেছে, সবসময় মাথার মধ্যে কিছু না কিছু তো ঘোরে। তো এখন হচ্ছে এইটার কিছু একটা করব। তো চলুন দেখা যাক কি করি। এই যে এটা হচ্ছে মানে চোখে হয় না, তা একটু একটু হয়, তাও এটাই কাজে লাগাবো। আর আমার হচ্ছে আগে থেকে একটা এই যে এটা কেনা ছিল, এটা কেনা ছিল, এটা দিয়ে আর কি কিছু করব। এটাতে এখনো দেখছি কালি হচ্ছে, কিন্তু কোনো তুলি পাচ্ছি না। তো তারপরও এটাই কাজে লাগাবো। তো যেহেতু কাজে লাগাবোই, সেহেতু চোখে একটু আয়না দিয়েই নেই, কারণ এটা তো এখন নষ্ট হয়ে যাবে, এটা তো এখন বাঁশ মেরে দেওয়া হবে। মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো সেই ঘুম আটকানোর জন্যই আর কি এখন এইসব কাজ করব। কেমন যেন ঢলে ঢলে পড়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। বাই the way, ভালোই কিন্তু লাগছে, হ্যাঁ লাগছে না, ভালোই লাগছে। যে এখন এই যে, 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 ইয়ো, ইয়ো, ইয়ো। এখন চলেন ক্রিয়েটিভ কাজ শুরু করে দিই। এখন হবে ক্রিয়েটিভ কাজ। হ্যাঁ, যে এটা এরকম আমি এটা খুলে নিচ্ছি। বাই the way, আমার কথাগুলো একটু অস্বাভাবিক মনে হতে পারে। মেইন হচ্ছে ঘুম পাচ্ছে, তো ওই যে ঠান্ডার ওষুধ খেয়ে ঘুম ঘুম পাচ্ছে, তো সেই জন্য আর কি একটু অস্বাভাবিক মনে হতে পারে। যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। এই যে একটা, এই যে, এই যে একটা, এই যে, মানে এই যে, আমি জানি না এই কাচের উপরে ঠিক কতটা সুন্দরভাবে হতে পারে, আর হচ্ছে এই কাচের উপরে ঠিক কতদিন স্থায়ী হবে এই কালারটা, দেখা যাক। তো ফাইনাল রেজাল্ট আপনাদেরকে দেখাবো। এই কুতু কুতু কাজটা দেখলে সবাই বোরিং ফিল করবেন, তাই একবারে ফাইনাল কাজ নিয়ে চলে আসছি।
এই ডিজাইন দেখলে 100 বার এই গ্লাসে পানি খেতে মন চাইবে। এত সুন্দর হয়েছে ভাবতেই পারিনি। আর এত কিছু চেষ্টা করেও চোখের ঘুম আটকাতে পারছি না। এখন এই গ্লাসটার এই ডিজাইনটা শুকাতে দিয়ে আমি ঘুমিয়ে যাব। আর ঘুম থেকে উঠে আমি শুধু পানি খাবো আর পানি খাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।